আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেসার্স রাজিব এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। মেসার্স রাজিব এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ, আমাদের কারখানা হচ্ছে কিশোরগঞ্জ তারাইল পূর্ব বাজারে। দেখতেছেন আজকের ডিজাইন পিলার, এই যে পিক আপ করেছে, ডেলিভারি হচ্ছে সে আপনার ভাঙা ফরিদপুর, ফরিদপুর যাবে। এই যে মাল লোড হইতাছে। আপনারা এসব ডিজাইন নিতে চাইলে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা বাংলাদেশের সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে বিভিন্ন সাইজের ডিজাইন পিলার রয়েছে, অসংখ্য পরিমাণের ডিজাইন। আপনারা অর্ডার করলে পৌঁছে যাবে আপনার ঠিকানায়। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করুন। আপনার সৌন্দর্য বাড়ি বাড়িকে সৌন্দর্য বাড়াতে আমার স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। আমরা সকল জেলায় এসব মালামাল হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছে অনেক ধরনের পটাকো রয়েছে, দেখতেছেন অনেক ধরনের আইটেম। ধন্যবাদ, সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।